বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আজকেও তোমাদের জন্য দারুণ দারুণ কিছু এক্সারসাইজ নিয়ে। আজকে যে এক্সারসাইজটা করবো, আজকে 3 এক্সারসাইজ শেয়ার করবো। তিনটে এক্সারসাইজই কিন্তু আমাদের এই বেলি ফ্যাট লুজ করার জন্য কিন্তু দারুণ হেল্প করবে। তাই ভিডিওটা স্কিপ না করে ঝটপট দেখে নাও, আর ঝটপট যাদের দরকার আছে বাড়িতে ট্রাই করো। চলো আমি করে দেখাচ্ছি ঝটপট 3 এক্সারসাইজ। এভাবে পা দুটোকে ছড়িয়ে নেবে, এবার মাথাতে হাতটা দিয়ে এবার মাথাটা টাচ করতে হবে। এইভাবে 50 টাইম করে নিতে হবে। বডি একদম টান টান টাইট থাকবে, একদম down then up, down then up, down then, এইভাবে 50 টাইম কাউন্ট করে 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 নেবে। যত বেশিবার করবে এইভাবে কিন্তু আমাদের বেলিতে প্রেশার পড়ছে, থাইও প্রেশার পড়ছে। এটা কিন্তু আমাদের বেলি ফ্যাটের সাথে সাথে কিন্তু থাই ফ্যাটেরও এফেক্ট পড়ছে। চলে যাচ্ছি সেকেন্ড এক্সারসাইজে। সেকেন্ড যেটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে অপোজিট পায়ে হাতটা টাচ করা। 1 2 1 2 এইভাবে করে নিতে হবে 50 টাইম। 50 50 করে 100ও করতে পারো। 1 2 1। এইতে কিন্তু আমাদের পুরোপুরি হ্যান্ডের ওপরেও যেমন হ্যান্ডের এফেক্ট হচ্ছে, তেমন কিন্তু বেলিতে প্রেশার পড়ছে। 1 2। এটা কিন্তু আমাদের সাইড বেলি ফ্যাট বলো বা বেলি ফ্যাট বলো, কমাতেও কিন্তু হেল্প করবে। এইভাবে কাজ করবে যতবার পারবে। প্রথম প্রথম হয়তো করতে একটু অসুবিধা হবে, একটু রেগুলার করার ফলে কিন্তু তখন আর প্রবলেমটা অনেক, অসুবিধাটা কিন্তু অনেকটা কমে যাবে। নাম্বার 3 করে দেখাচ্ছি। এইভাবে 50-50 করে করে নেবে। যত করবে তত কিন্তু আমাদের এই সাইড ফ্যাটগুলো কিন্তু গলতে সাহায্য করবে। আর একদিনেই কিন্তু তুমি কমিয়ে নিতে পারবে না, রেগুলার করার ফলে কিন্তু এটা কমবে। কিন্তু আমি কিন্তু অনেক কমিয়ে ফেলেছি, আরও রেগুলার করছি যাতে আরও কমে যায়। 3 এক্সারসাইজ শেয়ার করে দিলাম। তিনটে এক্সারসাইজই খুবই ইজি, কিন্তু কাজ দেবে দারুণ। রেগুলার ট্রাই করলে তোমরা রেজাল্ট কিন্তু দারুণ পাবে। আর যারা ভাবছো করবে কি করবে না, ভাবাভাবি দিন শেষ, এবার ঝটপট শুরু করো আর নিজেকে চেঞ্জ করো। কারণ তো সামনে আসছে পুজো, তাই পুজোতে তো নিজেকে ফিট রাখতেই হবে, সুন্দর সুন্দর ড্রেস পরতেই হবে। তাই ঝটপট কিন্তু এখনও হাতে টাইম আছে। যদি তুমি রেগুলার শুরু করতে চাও, রেগুলার করলে কিন্তু অনেকটা দেখবে, অনেকটা কিন্তু ওয়েটটা কমে গেছে, আর বেলি ফ্যাটটাও কিন্তু দারুণ কমে যাবে। তার সাথে সুন্দর সুন্দর ড্রেস পরলেও কিন্তু দারুণ লাগবে। তাই ঝটপট ভিডিওগুলো দেখো, ঝটপট শুরু করে দাও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে।